ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel employer supporter. তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই দপ্তরে দপ্তরে কিন্তু চিঠি গেল, কর্মী নিয়োগ নাকি ডিএ বৃদ্ধি করছে নবান্ন। তো ফ্রেন্ডস, বিস্তারিত চলুন জেনে নেওয়া যাক। সম সমকেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা বা ডিএর দাবিতে দীর্ঘদিন ধরে লড়াই করতে চলেছে রাজ্যের পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীরা। শেষবার পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের কর্মচারীদের ডিএ বাড়িয়েছিল মাত্র চার পার্সেন্ট, যার ফলে বর্তমানে কর্মচারীদের পরিমাণ দাঁড়িয়েছে চোদ্দো শতাংশ। বহু বছর ধরে এই পঞ্চম বেতন কমিশনের অধীনে বকেয়া মহার্ঘ ভাতা আদায়ের জন্য সুপ্রিম কোর্টে মামলা চলছে। এইদিকে কেন্দ্রীয় সরকার কর্মচারীদের বর্তমানে তিপ্পান্ন শতাংশ হারে ডিএ দিচ্ছে। জানা যাচ্ছে চলতি মাসে ফের বাড়াতে পারে কিন্তু ডিএর পরিমাণ। এরই মাঝে এবার রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে চিঠি গেল কর্মীবর্গ ও প্রশাসনিক সংস্কার দপ্তর থেকে, এবং এর পাশাপাশি কি বলা হয়েছে, মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে পাঠানো হলো চিঠি। কি কারণে পাঠানো হয়েছে চলুন দেখে নেওয়া যাক। নবান্নের সূত্রে গিয়ে জানা গেছে যে কর্মবর্গ ও প্রশাসনিক সংস্কার দপ্তর থেকে রাজ্যের বিভিন্ন সচিবালয়ে lower division assistant, L T D L D A, upper division assistant, head head assistant এবং সেকশন অফিসারদের মতো কিন্তু অনুমোদিত পদ কতগুলি রয়েছে এবং সেখানে কতজন কর্মী কর মানে কর্মরত রয়েছেন সেই সব হিসেব জানতে চাওয়া হয়েছে। এবং সেই বিজ্ঞপ্তিতে এও স্পষ্ট জানানো হয়েছে যে কর্মী সংস্কার সংখ্যার বিস্তারিত রিপোর্ট আগামী একত্রিশে জানুয়ারির মধ্যে কিন্তু দপ্তরে জমা দিতে হবে। এই দপ্তর দপ্তর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্তর্গত, যার ফলে নতুন নিয়োগ বা ডিএ বাড়ানো নিয়ে কিন্তু জল্পনা তৈরি হয়েছে। চিঠির পিছনে রাজনৈতিক চাল, তবে এই ধরনের নোটিশ এক একদিক থেকে ভোট আদায়ের কায়দা হিসেবে অনেকেই নানা কথা বলছেন। প্রশাসনিক মহলে একাংশে মনে করছেন যে আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগেই রাজ্য প্রশাসনের নতুন কর্মী নিয়োগ করতে চান মুখ্যমন্ত্রী। তাই কোন দপ্তরে কত সংখ্যক কর্মী প্রয়োজন সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য যা তথ্য চান তিনি। এইদিকে বিধানসভা নির্বাচনে সবচেয়ে ভোট আসে যুব সমাজ থেকে, তাই সেক্ষেত্রে যুব সমাজের কাছে শাসক দলদের নিজেদের মেলে ধরতে কিন্তু এক বড় পদক্ষেপ গ্রহণ করছে বলে কিন্তু অনেকেই ধারণা। প্রসঙ্গত, স্টাফ সিলেকশন কমিশনের মারফত গ্রুপ ডি পদে কিন্তু কর্মী নেওয়ার হয়ে থাকে এবং গ্রুপ সি এল ডিসি নিয়োগের ক্ষেত্রে ক্লার্কশিপ পরীক্ষা হয়ে থাকে। এমনকি উচ্চপদস্থ শূন্য পদগুলিতেও কিন্তু নিয়োগ করার ভাবনা ভাবনাও কিন্তু রয়েছে নবান্নে। তবে সবটাই কি হবে কিন্তু বিভিন্ন দপ্তরের রিপোর্টের উপরে, যার দ্বারা দরুন কিন্তু আশা করা যাচ্ছে সরকারি দপ্তরের নির্বাচনের আগেই কর্মী নিয়োগ হবে। এবং এর পাশাপাশি আরও বলা হয়েছে, এখানে তো ফ্রেন্ডস বুঝতেই পারছেন ডিএ বৃদ্ধি হবে না এবং মাননীয় মুখ্যমন্ত্রী দপ্তরে দপ্তরে চিঠি পাঠালো, কোথায় কটা করে ভ্যাকেন্সি খালি আছে বা কোন দপ্তরে কীরকম অবস্থা জানতে চেয়েছে। সামনে বিধানসভা ভোট আছে, তার আগে হয়তো নিয়োগ করতে পারে এবং সরকারি কর্মচারীদের ডিএও কিন্তু ঘোষণা করতে পারে। আজকে কিন্তু ডিএ মামলার শুনানিটি ছিল, কি ফল আসে আপনারা কিন্তু শর্ট ভিডিওতে পেয়ে যাবেন। এই চ্যানেল থেকে আমি শর্ট ভিডিও আপলোড করব এবং ডাইরেক্ট যেটা ওখানে হয়েছে সেই আপডেট কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং শর্ট ভিডিওগুলো ফলো করুন, তাহলেই বুঝতে পারবেন আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটটি।